স্কুলে যাও না?
হ্যাঁ যাই।
আব্বু আম্মু সবাই আছে?
না, আমার আব্বু বেঁচে নেই।
তোমার সবগুলো পানি আমি কিনে নেই, বিক্রি করবা? ছোট ভাই, পানি কয় টাকা পানি?
বিশ টাকা।
নাম কি তোমার?
আকরাম।
হ্যাঁ, স্কুলে যাও না?
আকরাম। হ্যাঁ যাই।
কোন স্কুলে?
গ্রামে পড়ি।
গ্রামে? গ্রাম কোথায়?
গ্রাম হলো আমার টাঙ্গাইল।
টাঙ্গাইল। এখানে কে কে থাকে?
আমি, আমার আম্মু আর আমার ভাই বোন।
কোথায় থাকো?
পূর্ব রাজা বাজার।
পূর্ব রাজা বাজার। আব্বু আম্মু সবাই আছে?
না, আমার আব্বু বেঁচে নেই।
তোমার আব্বু বেঁচে নেই?
না, আমার
কোন ক্লাসে পড়ো?
এইটে পড়ি।
হ্যাঁ, এইটে।
এইটে পড়ি।
কোন স্কুলে?
আমি পড়ি গ্রামে।
ও আচ্ছা, গ্রামে পড়ো বললেই তো।
এখানে পড়ার তো সামর্থ্য নেই।
ও, তোমার আব্বু মারা গেছে কতদিন আগে?
এক বছর।
এক বছর আগে। কিভাবে মারা গেছে, কি হয়েছিল?
জন্ডিস হয়েছে।
জন্ডিস। কয় ভাই বোন তোমরা?
তিন ভাই বোন।
বড় কে?
আমি।
তাই? আম্মু কি করে?
আমার আম্মু কসমেটিক বেচে।
কসমেটিক্স বিক্রি করে। কোথায়?
ওইদিকে বেচে ও।
তাই?
হ্যাঁ, বেচে।
এই পানি কয়টা আছে ওখানে?
পাঁচটা আছে।
পাঁচটা। আর একটা আমি খাইছি, কয়টা?
ছয়টা।
ছয়টা। আর এখানে আছে কয়টা পানি?
আটটা আছে।
কয়টা?
আটটা।
আটটা। আর ছয়টা কয়টা হইলো?
আটটা ছয়টা আপনার হলো বারো, চোদ্দটা।
চোদ্দটা। চোদ্দটার দাম কয় টাকা?
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। তোমার সবগুলো পানি আমি কিনে নেই, বিক্রি করবা?
নেন।
এখানে কয়টা আছে?
আটটা।
আটটা। দেখি গুনো তো,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
আটটা আছে।
হ্যাঁ
আর ওইখানে ওখানে পাঁচটা, আট পাঁচ তেরো, আর একটা খাইছে, হ্যাঁ তাহলে ছয়টা, আট ছয় চোদ্দোটা।
হ্যাঁ হ্যাঁ
কত হলো? দুইশো আশি টাকা।
হ্যাঁ।
দুইশো।
তুমি পানি কেন কয় টাকা করে? দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা।
তাইলে তুমি এখন এই পানিগুলো আমি বিক্রি করি তোমার কাছে দশ টাকা করে, নাকি আরো কম? তুমি কয় টাকা করে কেন? পাঁচ টাকা করে?
দশ টাকা করেই কিনি।
দশ টাকা করে কেন? শিওর? তাহলে তুমি তোমার কাছে পানিগুলো বিক্রি করে দিই, কিনবা নাকি আরো কম?
না না, দশ টাকা।
তাহলে দশ টাকা করে হলে কয় টাকা হয়? চোদ্দটার দাম
চোদ্দটার দাম আসে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। তুমি আমার একশো টাকা দাও, লস হবে না তো তোমার, বুঝো?
না।
কারণ এই পানি তো আমি এখন নিয়ে যেতে পারবো না, তাই না? পানি তো এই যে বাইকে তো নেওয়াও যাবে না, আর এত পানি আমার লাগবেও না। ঠিক আছে, তাহলে পানিগুলো তুমি কিনে নাও। রাতে খাইছো কিছু? এখন তো রাত সন্ধ্যা মাত্র। হ্যাঁ, বাসায় যাবে কখন?
নয়টায়।
নয়টায়। আচ্ছা, এই একশো টাকা তুমি হচ্ছে আমি তোমার বড় ভাই হিসেবে তোমাকে দিই, তুমি রেখে দাও। হ্যাঁ ঠিক আছে, খুশি? ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ হাফেজ।